আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে তো আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাই ভাবলাম একটু ঘরটাকে ক্লিন করি। বারান্দার ভিতরে এই শোপিসটা, এই ঘরের এটার ভিতরে অনেকগুলো ময়লা হয়ে গেছে, প্রতিটা পুতুল, তারপরে আমার কিউটি বেবির ছবি, এগুলো সব ময়লা হয়েছে, তাই ভাবলাম একটু ক্লিন করি। আর আমার মহারানী বলছে যে এখানে কিছু ফুলের টব, শোপিস এগুলো এনে রাখবে, যে কোনো কারণে হোক আনা হয় না বা রাখা হয় না। এখন যেটা আছে সেটাই একটু ঝেড়ে মুছে রাখলাম। এমনিতে গুছিয়ে রাখলে সব কিছুই সুন্দর লাগে, অত একটা বোঝা যায় না যে এখানে কি আছে বা নাই। আমার কাছে ভালোই লাগে। আমার কিউটি বেবির ছোটোবেলার ছবি দিয়ে সাজাইছি। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপর বারান্দায় আমার যতগুলো গাছ ছিল, যা যা ছিল সব কিছু পরিষ্কার করে এখন রান্নাঘরে গেলাম। ডাল ভাত বসাই দিছি, আর মা এখানে পরোটা ভেজে রাখছে। আর আমি এখন আমার বিছানাটা গুছিয়ে নিব। মহারানী তো ঘুমাচ্ছে, আমি ভাবলাম যেহেতু মা মেয়ে একসাথে নাস্তা খাবো, ও তো ওঠে নাই, আমি এখানে এখন আমার বিছানাটা গুছিয়ে নেই। তারপরে এই তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার বিছানার ভিতরে তো আবার একটু নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এখন আমি ছোটো ওয়ার্ডরোবটার উপরে একটা ফুলের টব থাকে, সেটার ভিতরে অনেক ময়লা হয়েছে, এই ব্রাশটা দিয়ে হালকা পাতলা করে ঝেড়ে নিলাম। এটা একটু ধোয়া লাগবে, একসাথে সবগুলো ধুইছিলাম ওই দিন। আর আমার কিউটি বেবির চুড়ি এখানে, আমার মাথা ব্যথার মলম দুইটা শেষ হয়ে গেছে, আবার আনা হয়েছে। আমার কিউটি বেবির মোবাইল সব কিছু এখন এখানে রাখছে, সব কিছু ময়লা হয়ে গেছে। একদিন পর পর আমি পরিষ্কার করি, তারপরও দেখি কিভাবে যেন ধুলা হয়ে যায়। আর এইটা অনেক দিন হয়েছে ধরা হয় না, দেখেন কি ময়লা হয়েছে। আর এই ব্রাশটা দিয়ে আমি সুন্দর করে এটা ক্লিন করে নিচ্ছি। এখানে আবার দুইটা মাথা ব্যথার মলম আনা হয়েছে, এখন সেই দুইটাও আমি সুন্দরভাবে রেখে দিই। আসলে সারা দিন প্রতিদিন আমার মাথা ব্যথা থাকে, আর মাথা ব্যথা হইলে তো সহজে কমে না, তাই একটু মলম দেই বা ওষুধ খাই, যেটাই করি সব কিছু হাতের কাছেই রাখি। ওই দুইটা শেষ হয়েছে। আর আমার কিউটি বেবির খেলনাগুলো গুছিয়ে রাখলাম, সে তো একটু পরই চলে আসবে, তারটা সে নিয়ে আবার দুষ্টুমি করবে, আবার এলোমেলো করে ফেলে রাখবে। এভাবেই সে সারাদিন দুষ্টুমি করে এইখানে ওইখানে ছিটাছিটি করে সবগুলো রেখে দেয়। তারপরে তো এখন আমি আস্তে আস্তে করে আলমারি, তারপরে ছোটো ওয়ার্ডরোব এগুলো সব একটু মুছে নিচ্ছি। আর আমার মহারানীর তো এই কালারটা পছন্দ হয় না আলমারির, দেখি সময় সুযোগ হইলে আলমারিটা আমি চকলেট কালার করে ফেলবো। আর এই তো একুরিয়ামটা একটু মুছে নিচ্ছি। আগে তো একটু সাদা কাঠ কালার ছিল, ময়লা হইলেও কম বোঝা গেছে, আর এখন এই কালারটা বেশি একটু ময়লা হইলেই, কম ময়লা হইলেই বেশি মনে হয়, অনেক ধুলা ধুলা লাগে। তারপরে তো এখন সব কিছু আমি একটু মুছে নিচ্ছি হালকা করে। আমার মহারানী প্রতিদিনই এটি মুছে, তারপর আমি যখন মুছি তখনই ভিডিও করে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি।
এখন এগুলো সব একে একে মুছে নিব। তারপর তো আমার ক্যাবিনেটটাও একটু মুছে নেই। ক্যাবিনেটটা এভাবে সাজাইছি, আমার বোন বলতেছে এভাবে সাজাইছো কেন, এখানে শোপিস এনে রাখবে। আমি বললাম যে এখন না পরে, যেভাবে আছে সেভাবেই থাকুক। এইভাবেও কিন্তু আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগতেছে। আসলে এক একজনের চয়েস এক এক রকম, তো আমার বোন বলছে এইভাবে চাইতে শোপিস এনে রাখলে বেশি ভালো হইতো। আর আমি এভাবেই বাটিগুলো গ্লাস এগুলো দিয়ে রাখছি। আর এটার উপরে বক্সটা একটু নোংরা হয়েছে, সেটা এখন আমি মুছে নিচ্ছি। একদিন পর পর মুছি, তারপরও কত ময়লা ধুলাবালু হয়ে যায়। আসলে ঘর দুয়ার নিচা তো, আর পুরনো ঘর দুয়ার একটু সিমেন্টের গুঁড়ো পড়ে। আর আমি সবসময় এগুলো আস্তে আস্তে ক্লিন করি। আর আমার মহারানী তো করেই, মাও করে, তারপরও দেখেন কত ধুলা। এখন একে একে সব পরিষ্কার করে নিব। আমার মাথা ব্যথার সব কিছু দেখেন, এখানে মুভ আছে, সব কিছু আমার ঘরে থাকি, যেখানে যাই সেখানেই। জোনায়েদের বাবা যেখানেই যাবে, যদি কেউ বলে যে এটা দিলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়, সেটা যাই হোক, মুভ মলম বা একটা তাবিজও যদি কেউ দিয়ে বলে যে এটা দিলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে, সে সেটাই আমার জন্য নিয়ে আসে। দেখে নি কোনো কিছুতে আমার মাথা ব্যথা কমাতে পারে। আর ওষুধ তো আমি প্রতিদিনই খাই, তারপরও এই তো সব কিছু সে এনে আমার হাতের কাছেই রাখে, যেহেতু মাথা ব্যথা করলে এটা দিতে পারি, নবরত্ন তেল, তারপরে আপনার এই যে মুভ, তারপরে আরও অনেক অনেক মলম আছে, এগুলো সব এনে রাখে আমার জন্য। আর আমি কথা বলতে বলতে তো এখানে এখন ফুল গাছ সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, সুইচ বোর্ডটাও অনেক নোংরা হয়েছিল, সেটাও ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এখন মা মেয়ে মিলে নাস্তা খাবো। এখানে রুটি আর চা নিয়ে নিলাম। মা কিন্তু অনেকগুলো পরোটা বানাইছে, তারপরও দেখেন আমি পরোটা না খেয়ে রুটি দিয়ে চা খাইতেছি। আমি এইরকমই করি। এখন রান্নাঘরে যাব। এখন আমি এখানে চিকন করে আলু কুচিয়ে রাখছি, আর এই তো বিলম্বা দিয়ে গুঁড়ো মাছ দিয়ে রান্না করব, হাতে মাখিয়ে রান্না করব। এখানে বিলম্বা কেটে নিছি, তারপরে গুঁড়ো মাছ, পেঁয়াজ, সব রকমের মশলা, তেল দিয়ে একটু আদা রসুন দিয়ে এখন আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। কষিয়ে তরকারি রান্না করলেও মশলাটা অনেক ভালো মতন কষাইলে, তরকারি কষাইলে অনেক স্বাদ হয়। আবার হাতে মাখিয়েও যদি রান্না করি, তাহলে হাতে যদি বেশিক্ষণ মাখাই তাহলে না তরকারিটা অনেক স্বাদ হয়। এভাবে হাতে মাখিয়ে রান্না করে দেখবেন, আমার কাছে তো ভালোই লাগে। আর আমার কাছে যেটা ভালো লাগে আপনাদের কাছেও সাথেও আমি সেটাই শেয়ার করি। তারপর আমি হাতে মাখিয়ে নিছি, একটু হাত জ্বালা করছে, তারপর অনেক মজা হয়েছিল তরকারিটা। এখন অল্প একটু পানি দিয়ে দিব আর কি, হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। আর এটা এখন চুলায় বসিয়ে দিব। আর আমি এখন চিংড়ি মাছ দিয়ে আলু বরবটি দিয়ে রান্না করব। চিংড়ি মাছ বসাই দিছি, এখানে পেঁয়াজ ভেজে তারপরে চিংড়ি মাছটা ভেজে নিছি। এখন আমি একটু আদা রসুন দিয়ে দিব। একে একে সব রকমের মশলা দিয়ে তারপর এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর সুন্দর একটি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর প্রতিদিনই একই কথা বলা, কারণ প্রতিদিনই কোনো কোনো না কোনো আপু ভাইয়ারা জয়েন্ট হন, তাই আপনাদেরকে এটা বলা। আর যারা শুরুতে লাইক দিয়ে দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে তো তরকারি কষানো হয়েছে, এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে ফ্রোজেন করা কাঁঠালের বিচি ছিল, সেটাও এখন আমি এর ভিতরে দিয়ে দিছি, সিদ্ধ করে ফ্রোজেন করে রাখছিলাম। এখন এই তো তরকারিটা আমার হয়ে গেছে গুঁড়া মাছের তরকারি। আর এদিকে আমার মহারানী ঘর ঝাড়ু দিচ্ছে, সে কিন্তু বসে বসে সুন্দর করে চিপা চাপা যত ময়লা থাকে সব কিছু ক্লিন করে নেয়। দাঁড়িয়ে ঘর ঝাড়ু দিলে মনে হয় চিপা চাপার ময়লা যায় না, তাই সে বসে বসে সুন্দর করে ঘর ঝাড়ু দেবে। আর ঘর মোছার সময়ও সে সুন্দর করে বসে বসে মুছবে। আর আমার তরকারি হয়ে গেছে, ডাল ভাত সব কিছু হয়ে গেছে। এখন এই তো এখানে খেতে বসছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। আর এখানে আমার কিউটি বেবি, আমি আসরের সময় নামাজ পড়তেছি, সে এসে বলে নামাজ পড়বে, তারপর তাকে হিজাব পরিয়ে দিছি। আমি যতক্ষণ নামাজ পড়ছি সেও আমার সাথে সাথে পড়ছে। দেখেন বাচ্চারা যেটা দেখে সেটাই শিখে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমি আমার সাথে বসে বসে সে দোয়া পড়লো, সেজদা দিল, নামাজ পড়লো, অনেক অনেক ভালো লাগলো আমার কাছে। আর আমার মহারানী বসে বসে সেটা ভিডিও করতেছে আর একা একা হাসতেছে। মাশাল্লাহ আমার সোনা বাচ্চাটা কি সুন্দর করে নামাজ পড়লো। সে এত নামাজ পড়লো, দোয়া করলো, তাকে মিষ্টি মুখ করাবো না সেটা কি করে হয়। তারপরে তো জিলাপি নিয়ে আসলাম, তাকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে খাইলাম আলহামদুলিল্লাহ। সে জামা পরা নাই তাই তাকে ভিডিও করাই নাই। আর এদিকে জুনাইদের বাবা অনেকগুলো আমড়া পাঠাইছে, সেই আমড়াগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে কোনো ফল আনলেই তো আমি সবসময় ধুয়ে তারপরে রেখে দিই। মা এখন আমাকে আমড়া কেটে দিল, আর আমরা খেতে খেতে আপনাদের ভিডিও দেখতেছি। ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।